Assalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। প্রতিদিনের মতো আজকে ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকেই। আর সকালবেলা উঠে আমি কিন্তু বারান্দায় আসি। আমি অনেক সকালবেলা উঠি, এসে বারান্দায় কিছুক্ষণ দাঁড়ায় থাকি, এতে আমার ভালো লাগে। বাহিরের ভিউটা দেখলে আমার ভীষণ ভালো লাগে। এই জন্য আমি প্রতিদিন সকালবেলা উঠেই আগে বারান্দায় আসি। বেলকনিতে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, পরে দেখলাম গাছগুলোতে পানি নাই, তো কিছু পানি দিয়ে দিলাম। আর এই তো এদিকে আমার সোনা ছেলে দুটাই উঠে গেছে, ছেলে মেয়ে সবাই উঠে গেছে। আর এই তো এই ব্যাগের মধ্যে শুকনা মরিচ, যেটা আমি শুকিয়ে রাখছিলাম, এখন ভাঙাইতে দিব আপনার ভাইয়ার কাছে সকালবেলায়, কারণ সকালবেলা না ভাঙাইলে মরিচ সারাদিন ভাঙাই দেয় না, মরিচের একটা খুশকি, এই জন্য সকাল সকালে ভাঙাইতে হয়। আমি আপনার ভাইয়াকে উঠিয়ে দিয়ে পরে ভাঙাইতে দিয়ে আসছি। সকালবেলা এই তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসছি রান্নাঘরে, বাসায় কোনো সবজি নাই। আর সকালবেলা আমি রান্না করতেছি ডাল আলু ভর্তা, সাথে গরম ভাত। এটাই আমাদের আজকে সকালের নাস্তা। আর ডালের সাথে আলু ভর্তা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যখন ডাল রান্না করি তখন আলু ভর্তা করি, কারণ ডাল আলু ভর্তার সাথে গরম ভাতের সাথে আমার ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। আর মাঝে মাঝে রান্না করি, যখনই ডাল রান্না করি সাথে আলু ভর্তা থাকবে। আর আমি আলু ভর্তাটা কিন্তু শুকনা মরিচ দিয়ে বানাইতেছি। আলু ভর্তা কিন্তু শুকনা শুকনা মরিচ দেয় ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, খুবই টেস্টি হয় আর কি আলু ভর্তা শুকনা মরিচ দেয়। আর কিছু মরিচ ভেজে রাখলাম, আমি একটু বেশি করে ভাজছিলাম, কারণ শুকনা মরিচও প্রতিদিন ভাজা যায় না। আর আমি একটু বেশি করে ভেজে নিয়ে এসেছি যেন কয়েকদিন ভরে খাওয়া যায়। আর এই তো এটা আমি জেলির যে প্রাণ জেলি সেটা সেই বোতলে আর কি ভরে রাখতেছি। আর এইভাবে ভরে রাখলে অনেক দিন ভরে খাওয়া যায়, নষ্ট হয় না। আর এই তো এদিকে আমার মেয়ে সকালবেলায় আর কি স্কুলে যাবে, ওকে রেডি করে দিয়ে ওর বাবার সাথে পাঠিয়ে দিলাম। ওই স্কুলে যে চলে যাওয়ার পরে আমি দুইটা ছেলেকে খাবার খাওয়াই দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে তো রুমের কাজগুলো যে কাজগুলো সেগুলো আমি করে নিতেছি। এই কাজগুলোই প্রতিদিন আমাকে করতে হয়, আর সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি দুইটা রুমই এখন ভালোভাবে পরিষ্কার করে নেব, ক্লিন করে নেব।
কারণ আমি একদম অপরিস মানে অপরিষ্কার থাকতে পারি না। আমি সব সময় আমার যা কিছু আছে সব কিছুই আমি আর কি পরিপাটি করে রাখি, সুন্দর করে গুছগাছ করে রাখি। জানি না কে বা কারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, তাদের কাছে এ পর্যায়ে এসে ছোট্ট একটা অনুরোধ করতেছি, প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা নতুন আছেন, আজকে আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। আর অনেক ভাইয়া আপুরা আছেন হয়তো বা আমার ভিডিও দেখেন, কিন্তু কোনো কারণবশত হয়তো বা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা হয় নাই। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখতে পারেন। আর সকালবেলা উঠে আমি বিছানা রুম টুম একবার ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, যেহেতু ছেলে মেয়েরা ছোট ছোট ওরা আছে বাসায়, ওরা বারে বারে নোংরা করে, এই জন্য আবার আপনার ভাইয়া বের হয়ে যাওয়ার পরে আমি বিছানাটা আরেকটু সুন্দর করে টান টান করে বিছানার চাদরটা বিছিয়ে ভালোভাবে ঝাড় মোছ করে নিতেছি। আমার কিন্তু সমস্ত কাজই মোটামুটি করা কমপ্লিট। দুইটা রুমের বিছানার চাদর সব কিছুই মানে বিছানা টিছানা উঠিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরটা ঝাড়ু দিব। আর আমি সবসময় ঘর ঝাড়ু দেওয়ার সময় চেষ্টা করি আনাচে কানাচে আর কি খুঁচিয়া খুঁচিয়া ঝাড়ু দেওয়ার জন্য। আর দিনের যে কোনো একবার যদি রুমের আনাচে কানাচে কিংবা খুঁচিয়া খুঁচিয়া ঝাড়ু দেওয়া হয়, দেখা যায় কিন্তু সারাদিন তেমন একটা ময়লা হয় না, হইলেও মানে এত পরিমাণ হয় না। এর জন্য আমি সবসময় চেষ্টা করি সকালবেলায় একবারই মানে খুব ভালোভাবে সব কিছু ঝাড়টার দিয়ে তারপরে ফ্লোরটা ঝাড়ু দিয়ে। আর ঝাড়ু দেওয়ার সময় অবশ্যই মানে খুঁচিয়ে খুঁচিয়ে আনাচে কানাচে যে ময়লাগুলো আছে সেগুলো আমি ঝাড়ু দিয়ে নই। আর সবসময় বেডের মানে বেডের নিচটাও আমি প্রতিদিনই একবার করে হলেও ক্লিন করি। এই কাজগুলো কিন্তু আমি প্রতিদিনই করি, আর সেই কাজগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি যেহেতু বাহিরে যাই না, যেহেতু আমি বাচ্চা কাচ্চা দেখাশোনা করি, রান্না বান্না ঘরের কাজগুলাই করি, আর সেগুলাই আপনাদের মাঝে আমি শেয়ার করি। আর আমি কিন্তু গুছিয়ে কাজ করতে খুবই পছন্দ করি, এই জন্য আর কি ইউটিউবে আসা, যে আমিও যেহেতু গুছিয়ে কাজ করতে পছন্দ করি, সেই ক্ষেত্রে যেহেতু আমার প্রতিদিন এই কাজগুলো করতে হয়, আর সেই কাজগুলা করে ভিডিও করে ছেড়ে দিব, এতে আর কি সমস্যা। কিন্তু আমি বুঝতে পারি না আসলে ইউটিউবে আসার আগে, আমি কিন্তু প্রথম ফার্স্ট টাইম আর কি ইউটিউবে আসা আমার।
যে এতটা পরিশ্রম করতে হবে ইউটিউবে। আসলে ইউটিউবে অনেক পরিশ্রম করতে হয়। এ পর্যন্ত যা ভাইয়া আপুরা হয়তো বা সাকসেস হয়েছে, তারা অনেকটা পরিশ্রম করেই সাকসেস হয়েছে। আর ইউটিউবে সাকসেস হতে গেলে অনেকটা ধৈর্যর প্রয়োজন। ভাবছিলাম ভিডিও করব, প্রতিদিন যে কাজগুলো করি ভিডিও করব আর ছেড়ে দিব, যেহেতু গুছিয়ে কাজ করি। কিন্তু এখন তো মানে তার উল্টে ইউটিউবে এত পরিমাণ মানে পরিশ্রম করতে হয় কি আর বলবো, অনেকটা সময় দিতে হয় অনেক, আর কাজেরও অনেকটা দেরি হয়। তারপরেও সে এরকম একটা ভিউ হয় না। নিজে ভিডিও দেখলে অন্যের মানে আমি যদি ভিডিও দেখি তো ওই ভিডিও দেখে, তাছাড়া ভিডিও দেখে না। আর আমার ভিডিও তো মানুষ দেখেই না, আমার ওয়াচ টাইম একদমই নাই। জানি না কতদিন আর কি ইউটিউবে আমি টিকে থাকতে পারবো, তবে চেষ্টা করব আর কি। ইউটিউবে আসলে অনেকটা শখ করে আসছিলাম, অনেক শখ করে আসছিলাম যে ইউটিউবে ভিডিও ছাড়বো, মানুষ দেখবে, হয়তো বা কিছু একটা হবে। কিন্তু এখন তো আসলে সেটা কিছুই না, সেটা তো উল্টা, সম্পূর্ণ উল্টা। এখন সেটা বুঝতেছি আর কি। তবে দেখি আর কি কতদিন টিকে থাকা যায়। তবে যে ছেড়ে দিব সেটাও পারতেছি না। আসলে ইউটিউবের একটা মায়ায় পড়ে গেছি। আমার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, মানে কমেন্ট পড়ে ভালো লাগে, খুবই ভালো লাগে। এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ার পরে মনে হয় না যে আমি ইউটিউব ছেড়ে চলে যাই আর কি। ইউটিউবের একটা মায়ায় পড়ে গেছি। তবে ইউটিউবে তো ভালোভাবে ধরতেও পারতেছি না, না ছাড়তেও পারতেছি না, এই অবস্থার মধ্যে আছে আর কি। ভিডিও দিতেছি দিতেছি না। আপুদের ভিডিও দেখি কিন্তু ফুল ওয়াচ করে দিই আমি, আমি কিন্তু প্রতিটা আপুরই ভিডিও আমি ফুল ওয়াচ করে দিই। প্লিজ আপুরা আমার ভিডিওগুলো সবাই একটু ফুল ওয়াচ করে দিয়েন। আমি বসে থেকে দেখতে পাই না, কিন্তু আমি সব সময় ছেড়ে দিয়ে আমি ভিডিওগুলো দেখি। এজন্য আপনাদের কাছেও বলতেছি প্লিজ আমার ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করে দিন, কারণ আমার ওয়াচ টাইম একদমই নাই। হয়তো বা আপনারা পছন্দ করেন না, একটু একটু আর কি দেখে দেখে বের হয়ে যান। আর এই তো আমি কিন্তু বাবুর জন্য একটু সাগু ভিজিয়ে নিলাম, এটা আমি রান্না করব। আর এই তো আমি দুপুরে আর কি রান্না করার জন্য আসছি এখানে। আজকে বললাম না বাসায় কোনো সবজি নাই, তবে যা ছিল আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমাদের মানে খুব ভালোভাবে চলে গেছে আজকে দিনটা। মাঝে মাঝে এরকম হয়, মানে কোনো সবজি টবজি থাকে না, যা থাকে আর কি সেটা দিয়ে আমরা চালিয়ে নেই। আপনার ভাইয়াকে আমি বলি নাই যে বাসায় কোনো সবজি নাই, বললে অবশ্যই আনতো, কিন্তু আমি ইচ্ছা করে বলি নাই, থাক মাঝে মাঝে এদিক সেদিক হলে কি আর সমস্যা।
সব ধরনের খাবার খেতে হয়। আর আপনার ভাইয়া কিন্তু একদমই ডিম খেতে বেশি পছন্দ করে না, এই জন্য আপনার ভাইয়ার জন্য ডিম দেওয়া হয় নাই। এখানে ছেলে মেয়ে, আমিও ডিম খাবো না, যেহেতু আমি মাছ, আমি ইলিশ মাছ খুব পছন্দ করি। আর সেই ইলিশ মাছটা একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভুনা করে নিলাম দুপুরের জন্য। আর দুপুরে রান্না বান্না শেষ করে সাথে সাথে আমি রান্নাঘরটা ক্লিন করে আসছি, কারণ সাথে সাথে ক্লিন না করলে দেখা যায় ওটা তেল চিটচিটে একটা ভাব পড়ে, সেটা আরও পুরো রুমটায় ছড়িয়ে যাবে। এর জন্য সবসময় চেষ্টা করি আমি রান্নাঘরটাকে ক্লিন করে রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, কারণ রান্নাঘরটা একদমই ছোট। আর সেই রান্নাঘরটা যদি অগোছালো থাকে কিংবা তেল চিটচিটে থাকে, পরিষ্কার না থাকে, তাহলে কিন্তু ভালো লাগে না। আর আমাদের মেয়েদের কিন্তু রান্নাঘরটা একটু বেশি থাকতে হয়, এর জন্য সবসময় চেষ্টা করি আর কি রান্নাঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। আমি সাথে সাথে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই তো এদিকে বিকেলবেলা, একদম বিকেলবেলায় আমি যে কাপড়গুলো শুকিয়ে দিয়েছিলাম সেগুলো আমি একটু ভাঁজ করে নিলাম। ভাঁজ করে যার যার কাপড় চোপড় তার তার আর কি ওয়ার্ডরোবের ড্রয়ারে রেখে দিলাম। আর এই তো আমার ছেলের জন্য আমি একটু সাগু করে নিলাম, ছোট ছেলের জন্য, ওকে আমি এখন সাগু খাওয়াই। আর একদম সন্ধ্যার দিকে আমি সকাল যে বেলা যে মরিচটা ভাঙাইছিলাম সেটা ঠান্ডা করে বয়মে ভরে রাখলাম। আর হাতের মশলা দিয়ে রান্না করা সেটা আর কি খাবারটার টেস্টটাই অন্যরকম হয়, খুবই মজা হয়। সবাই ভালো থাকবেন, নতুন আরেকটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।